ডি'অ্যালেম্বার্টের নীতিটা আমাকে একটু বলো তো, বলো, তোমরা বলো, আমি লিখি।
ম্যাম।
এখানে ডেল আর আই এটা অবস্থান ভেক্টর, এটা অপেক্ষক হচ্ছে সার্বজনীন স্থানাঙ্কের, অর্থাৎ কিউ ওয়ান কিউ টু, এভাবে কিউ কয়টা থাকবে সেটা নির্ভর করবে কত মাত্রিক সিস্টেম তার উপর। এবং লাস্টে আচ্ছা সাপোজ আমরা এটা দিলাম হচ্ছে কিউ এন, কিউ এন এবং টি। এখন এফ প্রাইম এটা হচ্ছে সামেশন এফ I, F আইটা আইতম কণার উপর প্রযুক্ত বহিস্থ বল minus P I dot dot del R I equal to zero. আচ্ছা, এখন এই ডেল্টা আর I K আমরা ভেঙে লিখবো সামেশন ওভার I, I এর মান ওয়ান থেকে এন পর্যন্ত। তো আমরা সামেশন ওভার I সংক্ষেপে লিখছি, ফুল ফর্ম একবার লিখেছি, সবগুলোতে লিখলে বেটার। পিআই ডট মানে পিআই এর অন্তরীকরণ, ওকে? ফাতেমা তোমার ফোন বাজে মনে হয়। আর আর I K যদি আমরা অন্তরীকরণ করি তাহলে এ যাদের অপেক্ষক তাদের পার্শিয়াল অন্তরীকরণের সমষ্টির সমান হবে। আচ্ছা, summation del R I del Q J, এই যে Q one Q two Q N এগুলোকে কমনলি কিউ জে, তাহলে ডেল্টা কিউ জে। এই সামেশনের মধ্যে কি আছে? এই কিউ ওয়ান এর সাপেক্ষে এরকম অন্তরক টার্ম আছে, যোগ কিউ টুর সাপেক্ষে এরকম অন্তরক টার্ম, এরকম কিউ এন এর সাপেক্ষে অন্তরক টার্ম, সবগুলোর যোগফল আমরা একত্রে লিখেছি। তাহলে এই সামেশনটা হবে ওভার জে, জে হচ্ছে এখানে এই যে কিউ এর সাথে যে ওয়ান টু থ্রি আছে এগুলো। আচ্ছা, এছাড়া দেখা যাচ্ছে সময়ের অপেক্ষক, তাহলে delta R I delta T, sorry del R I del T delta T equal to zero. এখন সময়ের কোনো পরিবর্তন নাই, এখানে ডেল্টা টি শূন্য। অলিক পরিবর্তন নাই বলে এই delta T equal to zero. অতএব আচ্ছা, এটা হচ্ছে সামেশন ওভার I, এটা হচ্ছে সামেশন ওভার জে। এখন আমি গুণ করে দিব, ও এই ডেল্টা টি জিরো বসাবো, এই টার্মটা জিরো হবে এবং এই টার্ম দিয়ে এই দুটোকে গুণ করে দিব, একসাথে করছি। হ্যাঁ, তাহলে এক সামেশনে আই আর এক সামেশনে জে, দুটো সামেশন লিখছি না, সামেশন চিহ্ন একটাই দিচ্ছি, কিন্তু I comma J লিখলাম। এটা দিয়ে কি বোঝায়? দুইটা সামেশন আছে এখানে, একটা আই এলা টার্মের উপর আর একটা জে এলা টার্মের উপর। আচ্ছা, F I dot del R I del Q J delta Q J minus summation P I dot delta, দাঁড়াও ফাতেমা, ডেল্টা কিউ জে আসতেছি আমি এখন, এটা বাবা কিউ, হ্যাঁ, delta Q J, del Q J, delta Q J equal to zero. আচ্ছা, এখন এই সমীকরণের এই টার্ম দুটো আমরা সিম্পলিফাই করে নিয়ে এখানে বসাবো। আচ্ছা, এখন আলাদা আলাদা ভাবে এই দুটো বের করবো, তোমরা একটু লিখো, আমি আসছি বাবা এক মিনিট সময়। আচ্ছা, সারিয়া, আখি, আশরাফুল, সোহান ডিসকানেক্ট হয়ে গেছে না, শামিমা, শরীফ, তাহানি। আচ্ছা, এখন আমরা এই টার্মটা এই টার্মটা দুটো টার্ম সিম্পলিফাই করে নিয়ে গতিশক্তি এবং বিভব শক্তির মাধ্যমে প্রকাশ করবো এই টার্ম দুটোকে করে এখানে বসাবো। তাহলে এখানে আমার আছে summation over I J F I into del R I del Q J. আচ্ছা, তাহলে তোমরা খেয়াল করো, এখানে ইম্পর্টেন্ট যে জিনিসটা খেয়াল করা, অবস্থান ভেক্টরের সাথে সাফিক্স হচ্ছে আই। এই আই দিয়ে কি বোঝায়? যে কোনো একটা কণা, আই এর মান দেখো ওয়ান থেকে এন পর্যন্ত। আচ্ছা, আর জে দিয়ে কি বোঝায়? এই যে সার্বজনীন স্থানাঙ্ক যে Q one Q two Q three, এখানে কয়টা কম্পোনেন্ট আছে সেইটা। ধরো এই কম্পোনেন্ট সংখ্যা হবে ডিগ্রি অফ ফ্রিডমের সংখ্যার সমান। যদি থ্রি এন সংখ্যক থাকে তাহলে কিউ এর সাথে সাফিক্স থ্রি এন পর্যন্ত হবে, আমরা ধরে নিয়েছি এন। হ্যাঁ, তাহলে যেটা হচ্ছে এই সার্বজনীন স্থানাঙ্কের কোয়ান্টিটিটা নির্দেশ করছে। আচ্ছা, এখানে দুইটা সামেশন ছিল I R J, আমি জে এর সামেশনটা এখানে রাখলাম আর আই এরটা এই যে এফ এর সাথে I suffix আছে এর সাথে নিয়ে গেলাম। হ্যাঁ, এটা বাদ পড়ে গেছিল, এখানে সামেশন ওভার I লিখেছি, বোঝা যাচ্ছে কি? Del R I del Q J delta Q J. এটার উদ্দেশ্য আমরা ওই যে শক্তি সংরক্ষণ নীতিতে বলের সাথে বিভবের সম্পর্ক লিখেছিলাম, সেটা ইউজ করছি। সংরক্ষণশীল সিস্টেমের জন্য বলটা বিভবের অন্তরীকরণের ঋণাত্মক মানের সমান। সামেশন ওভার জে, এখন কিন্তু এই সামেশনে খালি জে আছে, আর এফ এটার পরিবর্তে মাইনাস ডেল I V, আচ্ছা, dot del R I del Q J, এই I R J যেন উল্টাপাল্টা হয়ে না না যায় এটা খেয়াল করো তোমরা। এখানে সংরক্ষণশীল সিস্টেমের জন্য সংরক্ষণশীল ব্যবস্থার জন্য এফ আই সমান সমান মাইনাস ডেল I V. হ্যাঁ, এখন পরের পেজে যেতে হচ্ছে আমাকে। তোমরা জায়গা থেকে
ম্যাম, এখানে লাস্টের লাস্ট দুই লাইন বুঝালে একবার ভালো হতো।
এই যে বল আর বিভবের সম্পর্ক, এটা এটা ব্যবহার করেছি। এই এফ আই এর জায়গায় শুধু এই রিলেশনটা ইউজ করেছি, আর কোনো চেঞ্জ করিনি।
না ম্যাম, এখানে পি ডটের জায়গায় এফ আই লিখেছেন।
পি ডট কোথায়?
মানে আহ, উপরে যে থার্ড লাইনে যে ছিল যে পি ডট I.
না না, ওটা তো আছেই, এই যে পি তো এখানে আছেই, এটা আছেই, এই টার্মটা, এই যে প্রথম টার্মটা নিয়েছি আমি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমি কি যাবো বাবা পরের পেজে? হয়েছে? আচ্ছা যাচ্ছি, যদি না হয় তাহলে বলবে। আচ্ছা, এখন তো সমীকরণ যেহেতু পেজ উল্টালাম, লেফট সাইডটা আবার লিখতে হচ্ছে। তোমাদের পেজ না উল্টে থাকলে দরকার নাই আবার লেফট সাইড রিপিট করার। লেফট সাইডে ছিল summation over I J F I dot. Classical mechanics এর এই যে এই ইগুলা লিখতে গিয়ে ভিতরে সব উল্টাপাল্টা করে ফেলে, অথবা মনে থাকে না, পরে আর লিখতে পারি না, তো তোমরা একটু আগে থেকে সতর্ক হয়ে যাও। আচ্ছা, ডান পাশে যেন আমরা কি ছিল মাইনাস, আচ্ছা এই যে ডেল্টা I যে ছিল ওটা আমি ভেঙে লিখছি। আচ্ছা, সামেশন ওভার জে, এখানে ছিল এরকম ডেল্টা ত্রিভুজের মতো, এটা মানে হচ্ছে del by del R I সাথে dot del R I del Q J delta Q J. এই ডেল আর আই, এই এই ডেল আর I cancel হলো, সামেশন ওভার জে, তাহলে থাকলো del V del Q J delta Q J. সমীকরণ নাম্বার কি আমরা দিয়েছি?
ম্যাম, বাম পাশে ডেল কিউজে ছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ, ডেল্টা কিউ জে ছিল।
বাম পাশে ডেল কিউজে ছিল না?
এখানেই ছোট করে লিখি, হ্যাঁ, ডেল ডেল্টা কিউ জে। বাম পাশে তখন আমরা চেঞ্জ করি নাই। এবং এরপর এক নং সমীকরণের সেকেন্ড টার্মটা সামেশন পিআই ডট এর সাথে আছে, summation over I J P I dot মানে এই ডট মানে কিন্তু ডি বাই ডিটি। আচ্ছা, এখানে এর সাথে dot del R I del Q J delta Q J. আচ্ছা, এই পিআইটা আমি ভেঙে লিখছি, সামেশনটা ঠিকই রাখছি এখানে। পিআই মানে হচ্ছে ভরবেগ। আচ্ছা, M I R I dot হলে হতো ভরবেগ, তাই না? আর ডট মানে বেগ, তাহলে এটা হচ্ছে পি, কিন্তু পি এর উপর একটা ডট আছে, কাজেই আরো একটা ডট। তাহলে একটা ডট হলে ভরবেগ, আর একটা ডট হচ্ছে এই ভরবেগের উপরে ডটটা, কিন্তু del R I del Q J delta Q J.
হ্যাঁ, আচ্ছা, এখন আমি যেটা অ্যাপ্লাই করব এটা হচ্ছে d by dx of U ভির ফর্মুলা হচ্ছে you DV dx R DU dx V, তাই না? তো আমাদের এখানে যে টার্মটা আছে সেটা হচ্ছে এই ফরম্যাটের, এটা আছে। তাহলে এই টার্ম ইকুয়াল টু কি হবে? ইউ ভির অন্তরীকরণ বিয়োগ এই যে you into ভির অন্তরীকরণ। তাহলে আমাদের এখানে যে টার্মটা আছে ডান পাশে সেটা এই ফরম্যাটের টার্ম, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি। তাহলে আমাদের এখানে ইউ মানে হচ্ছে এম আর ডট, তার সাথে এই যে ডি বাই ডিএক্স যেটা আছে সেটা হচ্ছে আরেকটা ডট। তাহলে আমাদের এখানে ইউ হচ্ছে এম আর ডট আর এই টার্মটা হচ্ছে V. Summation over I J. তাহলে আমরা লিখবো আমাদের এটা এই ডটটা টি এর সাপেক্ষে অন্তরীকরণ, এটা আমি ফর্মুলা এক্স এর সাপেক্ষে লিখেছি কিন্তু এই ডট হচ্ছে টি এর অন্তরীকরণ। আচ্ছা, তাহলে ইউ হচ্ছে M I R I dot আর এখানে ভি হচ্ছে del R I del Q J. তারপর বিয়োগ করবো হচ্ছে আমরা U R D by R R V এর অন্তরীকরণ, এই যে U R V এর অন্তরীকরণ, ইউ হচ্ছে M R I dot M I R I dot d by dt del R I del Q J of delta Q J. তোমরা খুব মনোযোগ দাও, এইখানে অনেক অনেক কাজ অপারেশন আছে আর কি, অপারেশন গুলো খেয়াল করো। তাহলে এই লাইনে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করেছি। আমাদের এখানে দেওয়া ছিল এই যে প্রথম ফাংশনটার এই ফাংশনটার অন্তরীকরণ ইনটু পরের ফাংশনটা। এখন আমরা যেটা করব, এর উপরেও ধরো ডি বাই ডিটি, নিচেও ডি বাই ডিটি। ধরো একটা তোমার ফ্র্যাকশন দেওয়া আছে, তার উপরে অন্তরীকরণ নিচেও যদি অন্তরীকরণ করো বা উপরেও যে অপারেশন নিচেও একই অপারেশন করো, মানের পরিবর্তন হবে না। তাহলে আমরা মানের পরিবর্তন না করে অপারেশন করছি। প্রথম টার্মটা আমি কোনো চেঞ্জ করি নাই, আর I dot এটাই আছে। এরপর ইনটু এখানে আমার ছিল দেখো ডেল আর আই ছিল, কিন্তু তার উপরে আমি ডট দিলাম, তার মানে কি ডেল আর I K আমি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলাম। নিচে ছিল ডেল কিউ জে, সেটা ডেল কিউ জে এর উপর ডট দিলাম। তাহলে উপরে অন্তরীকরণ করছি, নিচে অন্তরীকরণ করছি, কাজে মানের কোনো পরিবর্তন হয় নাই। Minus M I R I dot, আর এখানে ডি বাই ডিটিটা আছে, ডি বাই ডিটি এটা আর আইটা টি এর অপেক্ষক, কাজে ডি বাই ডিটিটা এই আর আই এর উপর অপারেট করবে, কাজে ডি বাই ডিটিটা এই ডেল আর আই এর সাথে গিয়ে ডেল আর I dot হয়ে যাচ্ছে, ডেল আর I dot. তাহলে এই ডি বাই ডিটির পরিবর্তে এই ডটটা del Q J into delta Q J. তাহলে এখানে আমরা উপরে নিচে ডি বাই ডিটি নিয়েছি, আর এখানে এই ডি বাই ডিটিটার পরিবর্তে এখানে ডট দিয়েছি। সামেশন ওভার I J, আচ্ছা ডি বাই ডিটি এটা হচ্ছে M I R I dot মানে হচ্ছে ভিআই ইন্টু এই আর I dot মানে V I, del V I del আচ্ছা, দুই নং এবং তিন নংকে আমরা এক নং বসাচ্ছি। দুই নং এর জন্য কি ছিল ডান পাশ? Summation over J minus del V del Q J delta Q J, আর মাইনাসের পরে যেটা এখন আমরা পেলাম summation over J, third bracket ছিল ডেল বাই দুই আর তিন দেখে দেখে বসাচ্ছি আমরা। আচ্ছা, এখানে দেখো এই কিউ জে এলা এই একটা টার্ম, কিউ জে এলা এই একটা টার্ম, আর এটাতে কিন্তু কিউ জে ডট ছিল বাবা, কিউ জে এর উপর ডট ছিল, এই যে দেখো প্রথম টার্মটা কিউ জে ডট আর পরেরটা কিউ জে, খেয়াল করো কিউ জে ডটের একটা টার্ম আর কিউ জে দুটো, তো কিউ জে গুলো আলাদা করছি, কিউ জে ডটেরটা আলাদা করছি। আচ্ছা, এখানে আমরা মাইনাস উল্টো মনে হচ্ছে তোমাদের মাইনাস দিয়ে গুণ করেছি, যেমন এই টার্মটা মাইনাস হওয়ার কথা সেটা প্লাস লিখেছি, আর এই দুটো কমন নিলে ভি মাইনাস টি হওয়ার কথা সেটা আমি টি মাইনাস ভি লিখেছি, এই যে সামনে মাইনাস কমন নিয়েছি এই যে। আচ্ছা, ডেল্টা কিউ জে স্বাধীন পরিবর্তী বলে এর প্রত্যেকটা টার্ম আলাদাভাবে শূন্য, বা এটা কারণ না লিখলেও আমরা এটা ইকুয়াল টু জিরো লিখতে পারি, কিউ জে ডট। সামেশন সহ লিখতে পারি, সামেশন ছাড়াও লিখতে পারি। সামেশন ছাড়া লিখতেছি আমি, এখানে আমার ছিল, আচ্ছা এখানে এখন সেকেন্ড ব্র্যাকেট দেই, ডেল টি ছিল কিন্তু আমি টি মাইনাস ভি লিখলাম, আর ডেল কিউ জে ডট কেন লিখছি একটু পরে আমি বলছি। এখানে ব্র্যাকেট ক্লোজ করলাম, del by del Q J T minus V equal to zero. এখন বিভব শক্তি কখনো বেগের অপেক্ষক না, তাই না? গতিশক্তিটা বেগের অপেক্ষক, বিভব শক্তি রাশিমালা কিন্তু কখনো বেগ থাকে না, থাকে হচ্ছে অবস্থান।
কাজে বিভব শক্তি যেহেতু বেগের উপর নির্ভর করে না, কিউ জে ডটটা তো বেগ, কাজে বিভব শক্তিটা এই ক্ষেত্রে কনস্ট্যান্ট। তুমি এখন টি মাইনাস ভি কে যদি এই কিউ জে ডটের সাপেক্ষে অন্তরীকরণ করো তাহলে del T del Q J থাকলো, আর মাইনাস ডেল ভি ডেল কিউ জেটা শূন্য হবে, যেহেতু ভি কিউ জে এর অপেক্ষক নয়। কাজে del V del Q J dot equal to zero. এটা লেখার কারণে মানের কোনো পরিবর্তন হয়নি। অতএব এই টার্মটাকে আমরা লিখছি ডেল বাই ডেল টি। আমরা এর পরের চ্যাপ্টারে পড়বো যে গতিশক্তি আর বিভব শক্তির পার্থক্যটাকে বলা হয় ল্যাগ্রাঞ্জিয়ান। গতিশক্তি বিভব শক্তির পার্থক্য যে অপেক্ষক তার নাম হচ্ছে ল্যাগ্রাঞ্জিয়ান, এটাকে এল দিয়ে লেখা হয়। ল্যাগ্রাঞ্জিয়ান অপেক্ষক। এই সমীকরণটা ল্যাগ্রাঞ্জিয়ানের গতির সমীকরণ। এবং এখানে সব ফর্মুলাগুলো আমরা ব্যবহার করেছি, যেমন বল আর বিভবের মধ্যে সম্পর্ক, সেটা সংরক্ষণশীল সিস্টেমের জন্য। তারপরে এই যে বেগ, এই যে ভিটা বেগের অপেক্ষক নয়, এটাও সংরক্ষণশীল সিস্টেমের জন্য। কাজে এই সমীকরণটা সংরক্ষণশীল সিস্টেমের জন্য। এটা খুব খুব
ম্যাম, ওই যে এল সমান সমান T minus V equal Lagrangian কি লিখছেন?
ল্যাগ্রাঞ্জিয়ান লিখছি, এটাকে ল্যাগ্রাঞ্জিয়ান নামে পরিচিত, এটা ল্যাগ্রাঞ্জিয়ান অপেক্ষক, ল্যাগ্রাঞ্জিয়ান বা ল্যাগ্রাঞ্জিয়ান অপেক্ষক।